আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম একটি ইসি মোটর, পানির মোটর, এক ঘোড়া মোটর। আমাদের মোটরটি কয়েল বেনিংয়ের কাজ শেষ হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পারছেন যে আমাদের নাইনের কাজ করতেছে। যে সকল মেগার ভাইরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো এই পানির এক ঘোড়া মোটরটার নাইন কালেকশন হবে ছোট কয়েলের দুটি মাথা অ্যাডজাস্ট এবং কি ক্যাপাসিটার নাইন হবে, বড় কয়েলের দুই মাথা ক্যাপাসিটার নাইন হবে। তো যে সকল মেগার ভাইরা এই ইসি মোটরের কাজ জানেন, আসলে তাদের জন্য এই ভিডিও না। যারা নতুন শিখতে ইচ্ছুক, যে কয়েল ঢোকাতে জানেন কিন্তু নাইন জানেন না, আপনারা ইচ্ছা করলে দু পাশ থেকে ঢোকাতে পারবেন, তার ডান পাশ থেকেও ঢোকাতে পারবেন, বাম পাশ থেকেও পারবেন। যদি বাম পাশ থেকে ঢোকান ছোট কয়েল, তাহলে ছোট ছোট অ্যাডজাস্ট দিবেন ছোট কয়েলের মাথা। আর যদি ডান পাশ থেকে ধরান কয়েলে ছোলাটে যদি ডান পাশ থেকে তার ঢোকান, তাহলে বড় মাথা বড় মাথা অ্যাডজাস্ট করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে Shipon ইলেকট্রিকের দোকান আরেকটা থেকে আপনার পারফিন অটো হাউস থেকে আমাদের এই নতুন গাড়ি কালার করা হচ্ছে। আমাদের আর্টিস্টম্যান কালার করতেছে। আমাদের হাতে আরও দুটো গাড়ি আছে। এই গাড়িটা আমাদের কাজ শেষ, এখন এটা কালারের কাজ চলতেছে, কালার মিস্ত্রি কাজ করতেছে। যাই হোক, এই রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ আল্লাহ পাকে কামের খুবই চাপ বাড়াই দিয়েছে। আমরা কিছুক্ষণ আগেও আরেকটি গাড়ি আমরা অর্ডার নিলাম। যে সকল ভাইরা এরকম গাড়ি বেন নিতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এরকম গাড়ি নিতে পারবেন। তো গাড়িটার কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের এই সিসিসটা স্যাম ইজি বাইকের যে সিসিসটা থাকে অরিজিনালি গাড়ির সাথে ইজি বাইকের সেম ওরকমভাবে এটা বানানো। আপনারা চাইলে এরকমভাবে সিসিস বানিয়ে নিয়ে আপনারা ইজি বাইকেও আপনারা সেট করতে পারবেন। তো যাই হোক, এই যে আমাদের মোটরের কাজ করতেছে আমাদের ভাগনা জাহিদুল।
তো আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি। আসলেও ভিডিওতে ওইভাবে কাজ তুলে ধরা হয় না এবং কি ওরমভাবে কাজ তুলে ধরা যায় না, কারণ অনেক ব্যস্ততা থাকার মাঝেও আপনাদের একটি ভিডিও দেওয়া হয়। তাহলে মামা ছোটো ছোটো কালেকশন দিব নাকি?
হুম।
তাহলে ছোটো কয়েলের দুই মাথা আমরা কালেকশন দিব। যে দেখেন কালেকশন দিতেছে। এটা কি রানিংয়ের ছোটো মাথা কালেকশন করবেন? তো
হুম।
এটা রানিংয়ের ছোটো মাথা কালেকশন করতেছে রানিং কয়েলের।
স্টার্টিং করছি।
স্টার্টিং কালেকশন করা হয়েছে,
হুম।
স্টার্টিং ছোটো কয়েলের কালেকশন হয়ে গেছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।